মিছরিকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম শুটিংয়ের উদ্দেশ্যে। প্রতিদিন শুটিং থাকলেও ভিডিও বানানো একদমই সময় হয়ে ওঠে না। তো সেদিন ভেবেছিলাম একটুখানি ভ্লগ বানাবো মিছরি কী কী দুষ্টুমি করে শুটিংয়ে গিয়ে। তো সেদিনকে ছিল Firstcry ব্র্যান্ডের একটা ক্যাজুয়াল ওয়্যার আর নাইট ড্রেস, এগুলোরই একটা শুটিং ছিল। তো অন্য বেবিরা নাইট ড্রেস শ্যুট করছিল আর মিছরিদের ছিল জামা কাপড়ের, মানে ক্যাজুয়াল জিন্স টপ, এগুলোরই শ্যুট ছিল। তো আমরা প্রথমে সবাই মিলে লাঞ্চ কমপ্লিট করলাম। তারপর সঞ্জনা ম্যাম ওর হেয়ার স্টাইলটা একটুখানি চেঞ্জ করে দিল, কারণ ওর মনে হচ্ছিলো একটু স্টাইলিং করতে হবে ওকে পোজগুলো, সেই কারণে। তো এটা ফ্যাশন শ্যুট মতোই ছিল আর ভিডিও শ্যুট ছিল সেদিনকে, ফটোশ্যুটও ছিল আর ভিডিও যেহেতু হবে তাই মিছরিকে বিভিন্ন রকম ছাতা, কোল্ড ড্রিঙ্কস দিয়ে অনেক রকম পোজ দেওয়ানো হচ্ছিলো। আর মিছরিও কিন্তু খুব এনজয় করছিল, কারণ মিছরির খুব পছন্দের গানগুলো ব্যাকগ্রাউন্ডে চলছিল। আর মিছরিতে এত বন্ধু দেখলে প্রত্যেক দিনই খুব এক্সাইটমেন্ট হয়, ও সবার সাথে কাজ করতে খুব মজা করে। তো গান শুনে মনের আনন্দে নেচে নেচে পোজ দিচ্ছিলো আর ভিডিও বানাচ্ছিলো। তারপরে ড্রেস চেঞ্জ হয়ে যায় নেক্সট টি শার্টের, সেটাও সুন্দর করে সানগ্লাস পরে একদম দারুণ করে পোজ দেয়। এগুলো Firstcry ব্র্যান্ডের শ্যুট তো, তাই একটু সুন্দর স্মার্ট লুক না হলে ভালো লাগে না। আর মিছরি সব লুকগুলো খুব সুন্দর ক্যারি করে নেয় আর খুব মজা করে সুন্দরভাবে করেও নেয়। তারপর বন্ধুদেরকে সুন্দর করে হাগি করে হামি দিয়ে মিষ্টি মিষ্টি করে ভিডিও বানাচ্ছিল। আর বিহাইন্ড the scene সমস্ত ক্যামেরাম্যান আর যত সবাই ছিল সবাই খুব মজাও করছিল ওদেরকে নিয়ে। মিছরি সেদিনকে চারটে আউটফিট ছিল, তাড়াতাড়ি করে চেঞ্জ করে কমপ্লিট করে সমস্ত শুটিং ভিডিও আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম একটা ভালো দিন শেষ করে।